হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে অনেকদিন পর সবার সাথে দেখা, দু বছর পরে আমাদের পুরনো বান্ধবী ফিরে আসলো।
Mini
দেখতেই পাচ্ছ কে আমার ভিডিওতে। এবার তোমরা দেখে একটু অবাক হয়ে গেলে যে মন্দিরাকে হঠাৎ আমরা দেখতে পেলাম দু বছর পরে ব্যাক। তো আজকে অনেকদিন পরে সবার সাথে অনেক দেখা হয়েছে। এই যে দেখো ওকে, দু বছর পরে আমাদের কথা মনে পড়লো, ও আমাদের সাথে দেখা করতে চলে আসছে। সবাই মিলে সুমিতার বাড়িতে আসছে, সুমিতার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, অনেকদিন পর সবার সাথে দেখা। আমি ধামালি করছিলাম, তো মন্দিরা এতদিন অনেকটা ব্যস্ততা ছিল, তার জন্য আসতে পারিনি। অনেক নানান ধরনের অনেক কিছু আরো যায়। আমাদের ফ্রেন্ড এখন আবার চলে আসছে, অনেকদিন পরে দেখা হলো।
আবার দেখা করতে করতে নেক্সট মঙ্গলবার, নেক্সট মঙ্গলবার কেন কি আবার আমার শিফটও থাকে তিনটার থেকে।
এখন মন্দিরা দেখা করতে চলে আসলো দেবাশিসের বাড়িতে।
আরো শুকায় গেছিলাম, আরো শুকায় গেছিলাম, এখন তো
দু আড়াই বছর পরে দেখা সবার সাথে, তো খুবই ভালো লাগছে। অনেকদিন পর আগের মতন পুরো।
না আছে কইলে হইব নাকি?
খারাপ কি যাওয়ার মতো ক্ষমতা আসলো না,
অভিযোগ কেন ক্ষমতা আসলো না?
এখানে চলছে অভিযোগ, দু আড়াই বছর অভিযোগ অভিমানের কথা এখানে এখানে হবে এখন অনেক কথা। আর এখানে মজা করছে মধু আর সুইটি মিডিলে, ওরা খুব মজার। এদিকে আমি ভিডিও বানাচ্ছি, এখানে দুইজনের অভিমান অভিযোগের ঝগড়া।
বিদায় দিন তো জিন্দগি ভরে সব ছেড়ে গেছি।
ঠিক আছে না, সম্পর্ক লিগে সময়ের দরকার, সম্পর্ক নিয়ে হলে সময়ের দরকার। সময়ের অভাব কারোর ডিস্টার্ব দিতে লাগে না, নিজের কর্ম করো না। নিজে কইলা সময় আমার নাই, সময় যেখানে নাই কিসের কথা।
আমি কই নাই, আমি কইছি আমি ঠিক আছে আমার তারপরে মন্দিরে কই দিয়া দিছে, কোনখানে দিছে, দেখা দেখা
ও হো, ওদের ঝগড়া শুনে শুনে আমাদের একদম কান একদম মানে ভেঙে যাচ্ছে, একদম কান পেকে যাচ্ছে। এখন আমরা একটু চুপচাপ আছি। আমি আমার মাধবকে দেখছি, আমাদের মাধব এখানে ফুর্তি করছে, আর এইদিকে ও ও কি যে বলবো।
খেয়েছো?
কে?
কথা কয়
<laughs>
সময় হলো সুযোগ হইতো না যে আয়া ঝগড়াটা করুম, এখন তো আরো জায়গাতে এসলো।
চলো টাটা, চল মন্দিরা।
ওই সুমিতারা যেরকম কইছিলাম কালকে।
আর ট্রেন ধরুম, ট্রেন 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 ধরুম।
লাগেজ বহুত দিন পরে।
আমরা কুম্ভ মেলাতে স্নান করতে যাবো, আমরা লাস্ট স্নান করব। সবাই তো আগে করেছে, আমরা লাস্ট করব, ঠিক আছে?
মামারা গিয়েছে তো কুম্ভ মেলা। কোন সময় ও আইতে পারলো না, আমি এলাম। টাটা।
টাটা।